Nasim company blue mercury 6 mm। তো এটাতে আমরা চাকা ব্যবহার করেছি, জেট বেরিং লক ব্যবহার করেছি, অসাধারণ লক। আপনার এটাতে ওজন হলো 121 গ্রাম লক, SS colour. এখানে নেটটা দেখতেছেন অসাধারণ, দুইটা পাল্লা স্মুথ করেছে, কত সুন্দর। এখানে কোনো আওয়াজ নাই। আপনি কাছে এসে একটু দেখাও, তোমরা একটু কাছে এসে দেখাও কত স্মুথলি আওয়াজ, কোনো আওয়াজ ছাড়াই কিন্তু আমাদের জানলাটি ব্যবহার করতে পারতেছি। তো এটা দেখতেছেন, আমি একটু ওইটাই দেখাই, যেহেতু উপরে জানলাটা উপরে, আর এখানে দুইটা পাল্লার ভিতরে এলো নেট, নেটের মধ্যে কিন্তু হাতুল আছে। আমি ভিতরে রিভিউটা দেখাবো। নেটের মধ্যে হাতুল আছে, আপনাদের ব্যবহারের সুবিধার ক্ষেত্রে মশা ঢুকবে না। ধরেন আপনার এটা সুবিধা হলো কি, দুইটি পাল্লা আপনি এই সাইডে আজে রাখলেন, এখন মশা আসবে, পোকামাকড় আসবে, এই জন্য নেটটি আপনি ওপেন করে দিলেন, মানে আলু বাতাস সব ঠিকই যাবে, কিন্তু মশা আর পোকামাকড় যাইতে পারবে না। তো এটা বেশি খরচা না, আপনারা অল্প কিছু সামান্য খরচা দিলেই কিন্তু আমরা 4 ইঞ্চি 3 ইঞ্চি জানলার লগে আরো একটি নেট সহ পাল্লা পাইতেছি, যার কারণে আমাদের বাচ্চা কাচ্চারা মানে ছোট বাচ্চারা মশার কামড় থেকে বাঁচা থাকতে পারে। তো আমরা সবসময় বরাবর চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেখানোর জন্য। তো মাঝে একটা কথা বলে নেই, আমাদের চ্যানেলটি নতুন, আপনারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওর মধ্যে একটা লাইক আর পারলে একটা সাবস্ক্রাইব করে আরো নিত্য নতুন ভিডিও দিতে আমাদেরকে উৎসাহিত করবেন। আমরা নিয়মিত আপনাদেরকে নতুন নতুন থাই গ্লাস এবং এসএস এর কাজের আপডেট দিতে থাকবো।
এই যে থাই গ্লাসটি, এটা হলো আপনার দুইটি পাল্লা, এই পাল্লাটা ওই দিকে থাকবে লক কিন্তু, আর এই পাল্লাটা হলো এই দিকটা। তো আপনারা এইভাবে রাখতে পারেন, আবার চাইলে নেট সহ তিনটা এক সাইডে আদেয়া এই সাইডে ফুল ওপেন রাখতে পারেন, ফুল ওপেন, কোনো পাল্লা নাই। আর চাইলে আপনি নেট দিয়ে রাখতে পারেন, নেটটা দুটো দিকটা টাকা ব্যবহার করা হয়েছে, যার কারণে কত সুন্দর ইজিলি স্লাইড করতেছে, মানে ইজিলি আপলোড করতেছে, এই যে দেখতেছে। তো আপনার এখন আলু বাতাস ঠিক হয়ে যাবে, মশা পোকা মাকড় কিছু যাবে না। এখন আপনি যদি চান যে আমি নেট সহ পাল্লা দুটোটা এক সাইডে আজে রাখবো, তাহলে এইভাবে রাখতে পারেন। তো আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই জানাবেন।